আসসালামু আলাইকুম, আমি Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের ভালো মন্দ রান্নার সামান্য আয়োজন নিয়েই আজকের ভিডিওটি শুরু করেছি। দুপুরের রান্নায় থাকছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি আর হচ্ছে কাঁচা কলার কাবাব। তো আমি বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা প্রেশার কুকারেই বসিয়েছি। সব ধরনের মশলা দিয়ে মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে বিরিয়ানির যে রেডিমেড মশলাটা থাকে সেটা দিয়েছি। মাংসটাকে ভালো করে কষিয়ে হালকা একটু ঝোলের পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমি কাবাবগুলো রেডি করছিলাম। কাবাবগুলো বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। খোসা সহ এই কলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তার সাথে হচ্ছে একটা আলু দিয়েছি। কলাগুলোকে ছুলে আমি কলা আর আলুটাকে ভালো করে একসঙ্গে ম্যাশ করেছি। তারপরে পেঁয়াজের ব্রেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচের যে ব্রেস্তা সেটা দিয়েছি। সাথে হচ্ছে স্বাদ মতো লবণ আর হালকা কালারের জন্য একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, সাথে কাবাবের মশলা। তবে কাবাবগুলো ভালো করে সেট করার জন্য আমি এখানে একটু বেসন দিয়েছি। বেসনের পরিবর্তে এখানে ব্রেড গ্রামসও দেওয়া যেতে পারে। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মেখে তারপরে হচ্ছে হাতে একটু ঘি মাখিয়ে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কাবাবগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমার বিরিয়ানিটাও প্রায় রান্না করা হয়ে গেছে। শুক্রবারের দিনের ভিডিও, তো আমি ভিডিও যদি ওইভাবে পুরোটা দেখাতে যাই তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, এ কারণে পুরোটা ভিডিও আমি ওইভাবে দেখাইনি। মাংসটা রান্না করার পরে আমি হচ্ছে চালগুলা রান্নার মাঝে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। হাঁড়িতে তেল দিয়ে তারপরে পেঁয়াজ, গোটা দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তারই ভিতরে হচ্ছে চালটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে কেটলিতে গরম পানি দিয়েছিলাম, পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। তো চালটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে পানিটা দিয়ে দিয়েছিলাম। যখন হালকা পানি ছিল তখন সেই অবস্থাতে হচ্ছে মাংসটা আমি দিয়ে দিয়েছি। আর চালটা ভুনার সময় রেডিমেড যে মশলাটা থাকে বিরিয়ানি মশলা, সেই মশলাটাও দিয়েছি। তো বিরিয়ানিটা রান্না করে আমি হচ্ছে একটু বেশি করে রান্না করেছিলাম, যেহেতু আলিফ আনহা রিচ ফুড জাতীয় খাবারটা খুবই পছন্দ করে। তো ওদেরকে দেখা যায় একবার দিলে ওরা অনেকটা মন খারাপ করে, পরবর্তীতে আবারও খেতে চায়। তো ওদের জন্য হচ্ছে দেখা যায় আমি সবসময় যা রান্না করি না কেন একটু বেশি করে রান্না করি, ফ্রিজে রেখে দিই যাতে ওরা যখন খেতে চায় তখন যাতে দিতে পারি। আর পাশের বাসাতেও খাবারটা দিব, এ কারণে আরও একটু বেশি করে রান্নাটা করে নিয়েছিলাম।
দুপুরে রান্না শেষ করে তারপরে ঘরের যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো আমি একটু পরিষ্কার করেছি, সাথে হচ্ছে যে ফ্লাওয়ার ভাসগুলো ছিল সেগুলোকেও। তো এগুলো পরিষ্কার করে হচ্ছে আমি ছাদে বা গ্রিলে কোথাও দিইনি। আমার বেডরুমের জানালাটা অনেক বড়, সেখান থেকে অনেকটা রোদ আসে, রোদের তাপটাও প্রচণ্ড থাকে। তো রোদের এই তাপের কারণে আমি জানালার পর্দাটা সরিয়ে আমার বেডরুমেই একটা কাপড় বিছিয়ে এগুলো শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে হচ্ছে তারপরে আমি একটা কাপড় দিয়ে এগুলোকে আবারও মুড়িয়ে রেখেছিলাম যাতে ধুলা ময়লা না পড়ে। এরপরে হচ্ছে সন্ধ্যার পরে আর কি আমি এটা সেট করতেছিলাম। তো ধোয়ার সময় ফুলগুলা কিছু কিছু ফুল উঠে গেছে, তো এটা সব সময়ের জন্যই হয়ে থাকে। আমি চিন্তা করছিলাম যে এই ফুলগুলো এখন একভাবে যাতে থাকে, একভাবেই একদম সেট করে রাখার চেষ্টা করছিলাম যে কিভাবে সেট করে রাখা যায়। পরে ওর বাবাকে বললাম যে সুপারগুলো দিয়ে লাগালে এগুলো থাকবে কিনা। তখন আলিফের বাবা বলল যে একটা সুপারগুলো এনে দিব, লাগিয়ে দেখবা যে থাকে কিনা। পরে এনে দিয়েছে, আমি এটাকে সুপারগুলো দিয়ে লাগিয়ে রাখার চেষ্টা করছি। ফুলগুলো এমনিতেই লাগালে থাকে, দেখা যায় টেনেও খোলা যায় না, কিন্তু যখন ওয়াশ করা হয় তখন এই ফুলগুলো একদমই থাকতে চায় না, খুলে যায়। তো এ কারণে আমি চিন্তা করলাম যে একদমই ফিক্সড করে রাখি, দেখি কতদিন থাকে। যদিও এই কাজটি আগে কখনো করিনি, আজ প্রথম করছি, তবে করে দেখছি, দেখি থাকে কিনা। যদি থাকে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, আর না থাকলেও কিছুই করার নেই, তবে চেষ্টা করতে তো বাধা নেই, চেষ্টা করলাম, দেখি কি হয়। দুপুরের খাবার দাবারের ভিডিওর অংশটা আপনাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু রাতের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এ কারণে। তো রাত্রে আমি এই ফুলগুলো এভাবে গুছিয়ে তারপরে হচ্ছে একটু ওয়ার্ড্রোবটাকে মুছে ক্লিন করে ওয়ার্ড্রোবটাকে একটু অর্গানাইজ করব, এ কারণেই হচ্ছে ডিটেলস ওইভাবে ভিডিও আর শেয়ার করিনি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি যখন এই বাসাতে উঠেছিলাম তখন থেকেই আমার বাসার কিছুটা অংশ এলোমেলো ছিল, তো একদমই ভালো লাগতো না, সারাক্ষণই অস্থিরতা কাজ করতো। তো দেখা যাচ্ছে বাসার বেসিং যে এরিয়াটা সেখানে একটা স্ট্যান্ড থাকে, তো ব্রাশ বা কোনো ফ্লাওয়ার ভাস রাখবো এ ধরনের কোনো ব্যবস্থা ছিল না। তো বাড়িওয়ালিকে এগুলো বলতে বলতে একদমই অস্থির হয়ে গিয়েছি। দ্বিতীয়ত আমার শোকেসটা না থাকার কারণে শোকেসের মাল জিনিসগুলো গুছিয়ে রাখতে পারছিলাম না, কার্টুন করা ছিল একটা জায়গায়, তো সব মিলিয়ে একটা এলোমেলো ভাব মনে হতো আমার কাছে। তো যেদিন শোকেসটা এনেছে সেদিনই রাত্রেবেলা বাড়িওয়ালি ও সেরকম একটা সেলফ লাগিয়ে দিয়েছে। তো ওয়ার্ড্রোবের উপরে হচ্ছে যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো আমি সরিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ওয়ার্ড্রোবটা একদমই ফাঁকা হয়ে গেছে, যে কারণে চিন্তা করলাম যে ওয়ার্ড্রোবটাকে ভালো করে পরিষ্কার করে ভিন্নভাবে একটু সাজিয়ে গুছিয়ে নেই।
ওয়ারড্রবটাকে যখনই আমি পরিষ্কার করতে আসি তখন একটু কষ্ট হয়ে যায়। তো ওয়ারড্রবটা হচ্ছে লম্বা চওড়া সব দিক থেকেই খুবই বড় সড়ো একটা ওয়ারড্রব। তো এটাকে যেহেতু অনেকটা উঁচু, যখনই পরিষ্কার করতে যাই তখন হাতটা অনেক দূর পর্যন্ত নিতে হয়, আর উঁচু জিনিস পরিষ্কার করাটা একটু কষ্ট হয়ে যায় স্বাভাবিক। তো আমি পোড়া ওয়ারড্রবটাকে একটা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তার উপরে হচ্ছে বেগুন আর হলুদ কালারের একটা হাতে বোনানো রানার বিছিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে একটা বেতের ট্রে দিয়েছি একটা কর্নারে। সেখানে বেতের ট্রেটার উপরে হচ্ছে আমাদের সব সময় গ্লাস এবং মগের পানি খাওয়ার যে জিনিসগুলো থাকে সে জিনিসগুলো রেখেছি, গ্লাস মগের স্ট্যান্ডটা রেখেছি আর কি। তার সাইডে হচ্ছে আরেকটা ট্রে দিয়েছি, সেই ট্রেটার উপরে হচ্ছে ছোটোখাটো একটা পোস্টার বক্স রেখেছি। এটা হচ্ছে আমাদের নিত্যদিনের যে ওষুধগুলো লাগে আর কি, আর টুকিটাকি বিপদ আপদের সময় যে জিনিসগুলো লাগে সচরাচর তারই কিছুটা জিনিস এখানে রেখেছি। আর তারই পাশে হচ্ছে একটা চার্জার লাইট রেখেছি, আর সেই সাথে দুটা ফ্লাওয়ার ভাস রেখেছি, আর বড় সাইজের একটা আয়না রেখেছি। তারই পাশে বেতের একটা ঝুড়ি আছে, ঝুড়িটার ভিতরে দুইটা জায়নামাজ রেখেছি। এভাবেই হচ্ছে ওয়ার্ড্রোবের উপরটাকে আমি সাজিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।